এবং কিভাবে আমরা বিদেশে এসে আমাদের স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে যেতে পারি। এটা কিনতে আমার বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো পড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইডেনের স্টকহোম থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি শাহেদ নূর মুনির। আজকে হচ্ছে ফার্স্ট অফ ফেব্রুয়ারি, আমার বার্থডে। আমি আমার বার্থডেতে নিজেকে নিজে বড়সড় একটা প্রেজেন্ট দিয়েছি। তা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমি আমার বার্থডেতে নিজেকে নিজে কি প্রেজেন্ট দিয়েছি। তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের মতো লোয়ার মিডল ক্লাস বা মিডল ক্লাস ফ্যামিলির সন্তানদের শখ আহ্লাদ পূরণ করতে না পারার যে ব্যর্থতা বা আফসোসের গল্প, এবং কিভাবে আমরা বিদেশ এসে একটু একটু করে আমাদের স্বপ্নের দিকে আরো এগিয়ে যেতে পারি এবং আমাদের যে অপূর্ণ শখ আহ্লাদগুলো আছে সেগুলো কিভাবে পূরণ করতে পারি। তো ওখানে আমি হচ্ছে আমার কিছু আফসোস এবং কষ্টের গল্প আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি আমার লাইফের প্রথম কম্পিউটার কিনি হচ্ছে দুই হাজার বাইশ সালের শুরুর দিকে এবং আমার অনার্স শেষ হওয়ার প্রায় দেড় বছর পরে। আর এই হচ্ছে সেই কম্পিউটারটা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি এখনো আমার সেই কম্পিউটারটাই হচ্ছে ইউজ করতেছি। আমি যখন বিদেশে এসেছিলাম তখন এটাকে সাথে নিয়ে এসেছিলাম এবং লাস্ট তিন বছর ধরে আমি হচ্ছে এটাই ইউজ করতেছি। আমার টিউশনের টাকায় একটু একটু করে জমানো বাইশ হাজার টাকা দিয়ে হচ্ছে আমি এই কম্পিউটারটা কিনেছিলাম এবং এটা কেনার যে ডিসিশন নেওয়া এবং টাকা জমানো, সেটার জন্য আমার কত সময় লেগেছিল সেটা হচ্ছে আমি আর উপরওয়ালা ছাড়া আসলে কেউ জানে না। আর আজকে যখন প্রয়োজনের চাইতে শখটাকে প্রায়োরিটি দিয়ে দেড় দুই লাখ টাকার জিনিস কেনার ডিসিশন অনায়াসে নিয়ে ফেলি, সত্যি নিজের কাছে নিজেকে বড্ড অচেনা লাগে। বিদেশ আসার পরে আইফোন চালানোর যে শখ ছিল সেটা অনেক আগেই পূরণ হয়েছে। তো এই বছর আমি আমার জন্য একটা আইফোন সিক্সটিন প্রো কিনেছিলাম, সেটা শেয়ার করেছিলাম এই ভিডিওতে। তো সেখানে আমি শেয়ার করেছিলাম এখানে ধনী গরিব সবাই কেন আইফোন চালায় এবং নগদ টাকা ছাড়া কিভাবে আমি আমার জন্য আইফোন সিক্সটিন প্রোটা কিনেছিলাম। তো এতক্ষণের টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আমি আমার বার্থডেতে নিজেকে নিজে বড়সড় একটা প্রেজেন্ট দিয়েছি, আর এটা হচ্ছে অ্যাপেলের latest model MacBook Air M three. তো এটা আমি আমার জন্য কিনেছি। তো এটা কিনতে আমার বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো পড়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমি কিন্তু সুইডেনে আমার মাস্টার্স প্রোগ্রামের জন্য আসছিলাম। তো আমার মাস্টার্স প্রোগ্রাম শেষ হয়েছে প্রায় দুই বছর আগে। তো আমি এখানে আর স্টুডেন্ট নাই। আর আমি স্টুডেন্ট না হয়ে কিভাবে একটা মোটা অ্যামাউন্টের স্টুডেন্ট ডিসকাউন্টে এটা কিনেছি সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই অ্যাপেল স্টোরে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে অ্যাপল স্টোরের সামনে। আর এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিন্তু সবসময় কেনাকাটা হচ্ছে ইনস্টলমেন্টে করি। আজকে হচ্ছে আমি একটা ম্যাকবুক কিনতে আসছি, বাট প্রবলেম হচ্ছে এইবারে আমি হচ্ছে ইনস্টলমেন্টে কিনতে পারতেছি না। আমি একটা বড় কাজে হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকার মতো হচ্ছে খরচ করে ফেলেছিলাম কয়েকদিন আগে, যে কারণে হচ্ছে আমার ক্রেডিট স্কোরটা হচ্ছে ফল করে, যে কারণে হচ্ছে ওরা আমাকে ইনস্টলমেন্টে দিচ্ছে না। তো হঠাৎ করে মাথায় একটা চিকন বুদ্ধি আসলো, বলো না বাংলাদেশে হচ্ছে চিকন বুদ্ধিতে বিশ্বাসী। তো কয়েকদিন আগে হচ্ছে আমি অ্যাপল স্টোর ভিজিট করেছিলাম, তো ওখানে গিয়ে আমি হচ্ছে আর একটা বেটার ডিল পাই, আর সেটা হচ্ছে ওরা হচ্ছে স্টুডেন্টদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। বাট এখানে প্রবলেম হচ্ছে I'm no longer student here. তো আমার মনে হলো যে আমি যদি কাউকে হচ্ছে ম্যানেজ করতে পারি যে হচ্ছে স্টুডেন্ট, পরিচিত ভাই ব্রাদারের মধ্যে, তাহলে হয়তো বা আমি এই ডিলটা হচ্ছে পিক করতে পারি। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে রোহানের সাথে। তো রোহান হচ্ছে আমার এলাকার ছোট ভাই। তো রোহানকে ম্যানেজ করলাম। ওর হচ্ছে স্টুডেন্ট আইডি আছে, এখানে বলা হয় মেসিনেট। এই যে আমার পেছনে অ্যাপল স্টোর আছে, যে ওদের কনভিন্স করার যে রোহান হচ্ছে আমার কাজিন আর আমি হচ্ছে ওকে একটা বার্থডে প্রেজেন্ট দিতে যাচ্ছি। তো দেখি হচ্ছে অ্যাপেলের যে ম্যাকবুক এয়ার এম থ্রিটা আছে সেটা হচ্ছে এইভাবে চিকন বুদ্ধিতে কিনতে পারি কিনা। তো চলুন দেখি কি হয়।
ও হচ্ছে এই অফারের জন্য এলিজিবল। তো অ্যাপল স্টোরে ঢোকার পরে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে ওদের সাথে ডিল করলাম এবং আমরা ডিসকাউন্টে প্রোডাক্টটা কিনলাম, সেই জিনিসটা হচ্ছে অ্যাপল স্টোরে বসে আমি হচ্ছে শ্যুট করেছিলাম। বাট আনফর্চুনেটলি আমার মাইকে একটা প্রবলেম হয়েছিল, যে কারণে হচ্ছে কোনো কথাই বোঝা যাচ্ছিল না। তা আপনারা এই কয়েক সেকেন্ডের ভিডিওতে দেখতে পেলেন। তো ওখানে ব্যাপারটা কী হয়েছিল আপনাদের সাথে শেয়ার করি। তো ওইখানে যাওয়ার পরে আমরা হচ্ছে একটা সেলসম্যানের সাথে কথা বলি। কথা বলার পরে জানতে পারলাম যে এই অফারটা শুধুমাত্র ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য। তো রোহান ছিল হচ্ছে স্কুল লেভেলের স্টুডেন্ট এবং ওর বয়স ছিল আঠারোর নিচে। তো এই অফারটার জন্য হচ্ছে অ্যাপ্লিকেবল না বা এলিজেবল না। তো যেহেতু রোহান হচ্ছে এটার জন্য এলিজিবল না, তারপরে কি করা আছে, তারপর হচ্ছে আমরা হচ্ছে ওখান থেকে চলে যাই। ভাবতেছি যে এটা কিনতে আসছি না কিনে চলে যাব। তো তারপরে কি ওইখান থেকে হচ্ছে বাইরে চলে গেলাম। যাওয়ার পরে দশ পনেরো মিনিট হাঁটার পরে সাফওয়ান আর রোহানরে বলতেছিলাম যে আরেকবার গিয়ে হচ্ছে চেষ্টা করে দেখবো নাকি। তোরা বলতেছে যে ভাই যাইতে পারেন, বাট আমার মনে হয় না it will work. তারপরে আর কি, তারপরে কতক্ষণ হাঁটাহাঁটির পরে মনে হলো যে যে না আরেকবার যাই, গিয়ে হচ্ছে দেখি কি অবস্থা, কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। তো এইবার হচ্ছে আমরা অন্য একটা সেলসম্যানের সাথে কথা বলি। কথা বলার পরে ওকে আমি কমপ্লিটলি কনভিন্স করে ফেলি। আমি বলি যে রোহান হচ্ছে আমার ছোট ভাই, ওর হচ্ছে বার্থডে দুই দিন পরে, সো আমি ওকে হচ্ছে এই গিফটটা দিতে চাচ্ছি। সো আমার স্বপ্ন ছিল যে ওকে একটা গিফট দিব, তো তুমি এনি how manage করো। তো আমি জানি হচ্ছে ও হচ্ছে আন্ডার এইটিন বা কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। তো বলতেছে যে ওকে ওকে আমি দেখতেছি দেখতেছি। তো হচ্ছে একটু ঘোরাঘুরি করা, তো হচ্ছে ওর কয়েকটা কলিগের সাথে কথা বললো। বলার পরে হচ্ছে আসে আমার কাছে, আসার পরে বলতেছে যে আনফর্চুনেটলি এটা হচ্ছে না। আমি বললাম যে ভাই দেখো না, তুমি তোমার ম্যানেজারের সাথে একটু কথা বলে এটা ম্যানেজ করতে পারো কিনা, কারণ আমিও যেহেতু হচ্ছে একটা কোম্পানিতে কাজ করি এবং আমি জানি অনেক কিছু করা যায় সত্যি কথা বলতে। তো আমি বললাম যে তুমি তাইলে তোমার ম্যানেজারের সাথে একটু কথা বলো ভাই। তো হচ্ছে মোটামুটি দুই তিন মিনিটের মধ্যে হচ্ছে ফিরে আসে। আসার পরে একটা ছোট্ট স্মাইল দিয়ে বলে যে I'm gonna give you that man. তো এই হচ্ছে কাহিনী। তো বেসিক্যালি লাজ লজ্জা ভাইঙ্গা হচ্ছে আমি এটার সাথে ডিল করছি এবং আমি প্রায় পঁচিশ হাজার টাকার মতো হচ্ছে ডিসকাউন্ট পাইছি। তো এটা আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম কোনো একটা প্রোডাক্ট কিনতে যাওয়া আমি কমপ্লিটলি হচ্ছে সেলসম্যানকে কনভিন্স করছি। এর আগে আমি যখন আইফোন থার্টিন প্রোটা কিনছিলাম তখনও কিন্তু এরকম আমি হচ্ছে ওই সময় আমি ওকে কনভিন্স করে মোর দ্যান থার্টি থাউজেন্ড টাকার বেশি ডিসকাউন্ট আমি কিন্তু ওই সময় আমি হচ্ছে আদায় করছিলাম।
বড় একটা সাপ। সাফওয়ান, তোমার কেমন লাগছে এটা বলো? এটা তোমার পার্সোনাল ফেভারিট ছিল। তো সাফওয়ান আর রোহান হচ্ছে ভোট দিতে যে এই কালার, যেটাকে বলে, তো খোলার সাথে সাথে অন হয়ে গেছে।
তো আমার ম্যাকবুক কেনা শেষ এবং আমি পেমেন্ট করেছি আমার ক্রেডিট কার্ড দিয়ে। তো আপনি যদি সুইডেনের ক্রেডিট কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে কিন্তু আপনি দুই মাস কোনো চার্জ ছাড়া হচ্ছে এটা ইউজ করতে পারবেন। লাইক আপনি কোনো একটা পেমেন্ট করলেন, দুই মাসের মধ্যে যদি হচ্ছে আপনি এই টাকাটা ফেরত দিয়ে দেন বা ক্রেডিট কার্ডের ঋণটা পরিশোধ করেন, সেক্ষেত্রে ওরা কিন্তু কোনো এক্সট্রা চার্জই করবে না। আমি যেটা করেছি, আমার পেমেন্টটা হচ্ছে আমি আমার ক্রেডিট কার্ড দিয়ে করেছি এবং আগামী এপ্রিলের পনেরো তারিখের মধ্যে হচ্ছে আমি আমার ট্যাক্স রিটার্ন পাবো। এখন ট্যাক্স রিটার্ন কি সেই জিনিস নিয়ে হয়তো আপনাদের কনফিউশন থাকতে পারে, সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি আপনি যদি সুইডেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু বছরের শেষে গভর্নমেন্ট থেকে আপনি হচ্ছে একটা ভালো অ্যামাউন্ট হচ্ছে ফেরত পাবেন। তো সেটাই হচ্ছে ট্যাক্স রিটার্ন, বাট এটা কি সেটা নিয়ে ডিটেলসও অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো আমি হচ্ছে এপ্রিলে আমার ট্যাক্স রিটার্ন পাবো এবং আমি আশা করতেছি এবার এক লাখ টাকার উপরেই ট্যাক্স রিটার্ন পাবো। তো ট্যাক্স রিটার্ন পাওয়ার সাথে সাথে হচ্ছে আমি আমার ক্রেডিট কার্ডের যে লোনটা আছে সেটা পরিশোধ করে দিব, তাইলে আমার ব্যাংক কিন্তু আমাকে কোনো চার্জই করবে না। তো এতে কি হলো যে সাপও মরলো লাঠিও ভাঙলো না, ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি হচ্ছে অনেক ক্যালকুলেশন করে হচ্ছে আমার জন্য এই ম্যাকবুক এয়ার এম থ্রিটা কিনেছি। তো আমি আমার জন্য এই ডিভাইসটা কেনার ক্ষেত্রে প্রায় পঁচিশ হাজার টাকার ডিসকাউন্ট পেয়েছি বাংলাদেশি টাকায়। তো আমি যদি বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা কিনতাম সেক্ষেত্রে কিন্তু আমার ডিসকাউন্ট ছাড়াই এর চাইতে কমে কিনতে পারতাম। তো আমি জানি না আমার এই ডিলটা কতটুকু ভালো হয়েছে, বাট এখান থেকে কেনাকাটা কিন্তু অনেক সুবিধা আছে, যেটা আপনাদের সাথে ওই ভিডিওটাই শেয়ার করেছিলাম। আপনারা হচ্ছে কমেন্ট বক্সে লিখতে পারেন যে আমার জন্য এটা আসলে কতটুকু ভালো ডিল হয়েছে। আর I hope এটা হচ্ছে আমাকে অনেক হেল্প করবে, যেহেতু আমি হচ্ছে ভিডিও নিয়ে কাজ করি, তো এটা হচ্ছে আমার এডিটিং একটা বেশ হেল্প করবে। তো আমি যদি কোথাও ঘুরতে যাই সেক্ষেত্রে এটাকে আমি ক্যারি করতে পারবো, সেখানে বসে ইনস্ট্যান্ট আপনাদের সাথে ওইখানকার যে এক্সপিরিয়েন্স আছে সেটা শেয়ার করতে পারবো। বা যখন আমি বাংলাদেশে যাব সেখানে গিয়ে হচ্ছে আমি এই জিনিসটা ইউজ করে হচ্ছে নতুন নতুন ভিডিও এবং আপডেট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সো আমার কাছে মনে হচ্ছে এটা ভালো ডিল হয়েছে। আমি জানি না, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আর এরকম যদি আরো নতুন নতুন কোনো ভিডিও আপনারা দেখতে চান সেক্ষেত্রে লিখতে পারেন। আর বিদেশ নিয়ে স্পেশালি সুইডেন নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। আর নতুন কি বিষয়ের উপর আমার ভিডিও বানানো উচিত সেই বিষয়ে আপনারা আপনাদের মতামত লিখতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে আপনাদের জন্য ডিটেলসে ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।